রাজধানীতে বিমান দুর্ঘটনায় যে ঘটনাটা ঘটেছে, আমরা দূর থেকে এতটা শোক পোহাচ্ছি, না জানি যেসব মায়ের কোলগুলো খালি হয়েছে তারা কিভাবে সহ্য করছে এগুলো। কত মায়ের আহাজারি, কত বাবার আহাজারি। কেউ কেউ তো তার জীবিত সন্তানকে দেখে হাউমাউ করে কেঁদে ফেলেছে, আবার কেউ কেউ তার সন্তানকে স্কুলে পাঠিয়েও এক টুকরো কয়লা নিয়ে আবার বাড়িতে ফিরছে। কি একটা অবস্থা, তাই না? ফেসবুক স্ক্রল করলেই খালি কয়লা, দগ্ধ বাচ্চাদের প্রাণগুলো ছাড়া কিছুই যেন চোখে পড়ছে না। আসলে এই ঘটনায় হয়তো কারোর হাত নেই, বা আমরাও তাদের জন্য হয়তো কিছু করতে পারবো না, একমাত্র দোয়া ছাড়া। এই দোয়ায় প্রার্থনা করি যেন তারা খুব দ্রুত তাদের শোক কাটিয়ে উঠতে পারে। আর যে সকল বাচ্চারা বা মানুষজন এখনও অসুস্থ হয়ে হাসপাতালের বেডে ছটফটানি করছে, তাদের জন্য আল্লাহ খুব দ্রুত সুস্থতা দান করে। যাই হোক, এই মুহূর্তে ভিডিও ছাড়তে মোটেই ভালো লাগছিল না, কিন্তু কি আর করার, এক রাশ মন ভারী নিয়ে শেয়ার করলাম আজকে আমি কি কি রান্না বান্না করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. I am Ima from Ima's daily lifestyle. আজকে রান্না করেছিলাম মিষ্টি কুমড়ো দিয়ে রুই মাছের একটা তরকারি, আর আমার খুব পছন্দের একটা তরকারি সেটা ছিল চিংড়ি মাছ ভুনা। মিষ্টি কুমড়াটা একদম কাঁচা ছিল। এই কাঁচা মিষ্টি কুমড়ার তরকারি খেতে নাকি অনেক ভালো লাগে, তাই আমার জামাই কাঁচা মিষ্টি কুমড়াটাই নিয়ে আসছিল শুধুমাত্র তরকারি খাওয়ার জন্য। আমি শুরুতেই খুব ভালো মতো এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার তরকারিটা বসানোর পালা। এই তো মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু এই কুমড়ার খোসাটাও ভাজি করে খেয়ে থাকে, এটাও কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, এই রেসিপিটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলোকে আমি অ্যাড করেছি। তারপর এটাকেও খুব ভালো মতো মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে বেশ সময় নিয়ে। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা ওঠানোর পর দেখব অনেকটাই কষানো হয়ে গেছে। তখন আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করেছি যাতে কুমড়োগুলো সিদ্ধ হয়ে যায়। তারপর আমি আবারও কিছুক্ষণের জন্য এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিব। এই তরকারিতে রুই মাছ ব্যবহার করেছিলাম, এই কারণে রুই মাছটা আমি আগে থেকেই ভেজে নিচ্ছি। বাসায় আমরা খুবই কম সংখ্যক মেম্বার, আর যারা আছে তারা বেশিরভাগই মাছ খেতে পছন্দ করে না। যাই হোক, মাছগুলোকে ভাজা হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছ ভুনার জন্য চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশিক্ষণের জন্য ভাজার প্রয়োজন নেই, কারণ এগুলো বেশিক্ষণ ধরে ভাজলে একটা রাবারি ভাব চলে আসে। আমি এখানে একটু লালচে হওয়া পর্যন্ত ওয়েট করব। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিব। চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমার কিন্তু এটা বেশ ভালো লাগে। তারপর আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করেছিলাম, তাই বেশ কিছুটা সরিষার তেল দিয়ে এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা চিরা অ্যাড করেছি। তারপর এগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা অ্যাড করেছি। এই মশলাগুলো যাতে পুড়ে না যায় আমি এখানে খুব সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছিলাম।
তারপর লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে আবার ওই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে তেলটা না বের হয়ে আসে। তেল বের হয়ে আসলেই বুঝতে পারবো যে এখানে আমার কষানোটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এদিকে মশলাটা কষাতে থাক, ততক্ষণে দেখে আসি তরকারিটা কতদূর হলো। তরকারিতে যে পানিটা ব্যবহার করেছিলাম সেটা অলমোস্ট শুকিয়ে এসেছে, তাই আমি এখানে মাছ ব্যবহার করে ফেলেছি এবং কিছুটা ঝোলের পানি দিয়ে দিয়েছি। এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে অ্যাড করেছি। এরপর একটু পানি ব্যবহার করেছিলাম, পানিটা শুকিয়ে এলেই এই তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কিভাবে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আমার পরবর্তী ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।